Rabindranath ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থের কবিতা ঝড়। আকাশ ভেঙে বৃষ্টি পড়ে, ঝড় এলো রে আজ, মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজে রে মৃদঙ্গ বাজ। আজকে তোরা কি গাবি গান কোন রাগিনীর সুরে, কালো আকাশ নীল ছায়াতে দিল যে বুক পড়ে। বৃষ্টি ধারায় ঝাপসা মাঠে ডাকছে ধেনু দল, তালির তলে শিউরে ওঠে বাঁধের কালো জল। পোড়ো বাড়ির ভাঙা ভিতে ওঠে হাওয়ার হাঁক, শূন্য ক্ষেতের ওপার যেন এপারে কে দেয় ডাক। আমাকে আজ কি খুঁজেছে পথের থেকে চেয়ে, জলের বিন্দু পড়ছে রে তার অলক বেয়ে বেয়ে। মল্লারেতে মিড়ে মিলায় বাজে আমার প্রাণ, দুয়ারে হতে কি ফিরেছে না গেয়ে তার গান। আয় গো তোরা ঘরেতে আয়, বস গো তোরা কাছে, আজ যে আমার সমস্ত মন আসন মেলে আছে। জলে স্থলে শূন্যে হাওয়ায় ছুটেছে আজ কিও, ঝড়ের পরে পরাণ আমার ওড়ায় উত্তরীয়। আসবি তোরা কারা কারা বৃষ্টি ধারার স্রোতে, কোন সে পাগল পাড়াবাড়ির কোন পরপার হতে। আসবি তোরা ভিজে বনের কান্না নিয়ে সাথে, আসবি তোরা গন্ধরাজের গাঁথন নিয়ে হাতে। ওরে আজি বহুদূরের বহুদিনের পানে পাঁজর টুটে বেদনা মোর ছুটেছে কোনখানে, ফুরিয়ে যাওয়ার ছায়াবনে ভুলে যাওয়ার দেশে। সকল গড়া সকল ভাঙা সকল গানের শেষে। কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা, এলোমেলো হাওয়ায় ওড়ে এলোমেলো কথা। দুলছে দূরে বনের শাখা, বৃষ্টি পড়ে বেগে, মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে।